শুভ সকাল, তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। চলো কি কাজ করছি না করছি পুরোটা দেখতে থাকো। চলো বাইরেটা দেখাই তোমাদেরকে, কত মেঘ করেছে দেখো। দেখো রাত কালকে থেকে হাওয়া, প্রচণ্ড হাওয়া, এত হাওয়া এত হাওয়া, মেঘ কত করেছে দেখছো, কত মেঘ করেছে। আজকে রোদ তোর কোনো গল্প নাই, প্রচুর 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 মেঘ করেছে। বৃষ্টি পড়ছে কিন্তু, হালকা হালকা বৃষ্টি পড়ছে।
কত হাওয়া উঠেছে দেখো, সকাল থেকে হাওয়া দেখো, কাল থেকে হাওয়া, কাল থেকে হাওয়া, তো হাওয়া। আর রোদ উঠে গেছে দেখো, এই এখনই রোদ উঠলো।
চলো চা করি গা, চা করি চলো, আর পরে আসছি। দেখো চা নিয়ে নিয়েছি, চা এই যে বিস্কুট, টপ বিস্কুট এটা। চলো বন্ধুরা চাটা খেয়ে আবার আসছি পরে। এই দেখো মুগের ডাল, পাতলা করে মুগের ডাল, তারপরে ডাঁটা সর্ষে বাটা, কুমড়ার কুমড়া তরকারি করেছি, মানে কুমড়ার ঝাল, ডাঁটা সর্ষে বাটা, কলা ভাজা, আলু পটল ভাজা, এই যে আলু পটল ভাজা, কলা ভাজা। চলো ভাত দেখিয়ে দিই। এই দেখো ভাত। আচ্ছা শনিবার নিরামিষ, আলু পটল ভাজা, পাতলা করে মুগের ডাল, ডাঁটা সর্ষে বাটা আর কুমড়া ঝাল, ঠিক আছে। শাশুড়ির জন্য ভাত বাড়লাম, এই যে শাশুড়ির জন্য ভাত বাড়ছি, শাশুড়ি হবে, সব কিছু দিচ্ছি সাজিয়ে গুছিয়ে, খাবে শাশুড়ি। চলো পরে আসছি। কত রোদ দেখছো, বাসন মাজবে কি করে বলো তো? কত রোদ, বাসন মাজবে কি করে বলো? কত রোদ, এত রোদে বাসন মাজলে পুরো হয়ে যাবো। লঙ্কা গালা রোদে দিয়েছি, লঙ্কা গালা রোদে দিয়েছি। এটা আমড়াটা কেমন হয়ে গেছিলো, আমড়াটাও রোদে দিয়েছিলাম। এই জায়গাটা ছায়া আছে, এই জায়গাটা দেখো তিলপাটা উড়ে উড়ে গেছে। হাওয়া হচ্ছে কি না বুঝতে পারছো কত হাওয়া আছে, হাওয়াতে তিলপাটা বড় উড়েছে, কতবার ঠিক করবে। এই দেখো হাওয়া, এই দেখো বাচ্চারা সব খেলছে এখানে। এই দেখো আমার ছেলে খেলছে এখানে, এই দেখো খেলছে ওদের বাড়িতে, পাশের বাড়িতে খেলছে, পাশের বাড়িতে খেলছে। দেখো ফুলের গাছ দেখছো, এই গাছটা কত লম্বা হয়ে যাচ্ছে, লম্বা হয়ে চলে যাচ্ছে, ফুল আর বেরায় না। এটা কড়ি ফুটে আছে, কবে ফুটবে? পাঁচটা কড়ি ফুটে আছে, এটাতেও তিনটা কড়ি ফুটে আছে, তিনটা। এটা তো ফুলই ফুটে না, কড়ি হয়ে আছে। এই গাছটাও ফল ধরেছে কিন্তু বড়ই হয় না। বেলি ফুলের গাছ, দুটা কড়ি, এই দেখো দুটা কড়ি, এটা ফুটে গেছে, নষ্ট হয়ে গেছে, মানে কালকে ফুটেছে। আর এই গাছটা ফুলই ফুটে না।
এই দেখো অ্যালোভেরা গাছটাতে জল জমে গেছে, পরে ঠিক করবে, এটা জল জমে গেছে। এই দেখো এই গাছে তো কড়ি ধরে আছে, তিনটা কড়ি ধরে আছে। এই দেখো দু রকম ফুল হয় এই গাছটাতে। এই যে তুলসী গাছ, শিউলি ফুলে তো এখন ফুল পড়বে না, দেরি আছে। ওই দেখো একটা ফুলের গাছ, এই দেখো উপরে রেখেছে গাছ। আমার ছেলে খেয়েছে, গেটটা ভিড়কে রাখলাম, পাশে বাড়িতে খেলছে। এত রোদ দিয়ে বাসন মাজবে কী করে বলো তো বন্ধুরা, কী করে বাসন রান্না করলাম, চুল টুল কিছু আসেনি দেখছো। শাশুড়ি মাতা খাবে, ওই জন্য তাড়াতাড়ি করে আরও রান্না করলাম। সবাই খাবে, আর মেয়ে ছেলে সবাই খাবে, আমি খাবো, সবাই খাবে, মানে তাড়াতাড়ি করে রান্না করলাম। চলো তোমাদেরকে দেখাই। এটা হলো শাশুড়ির ঘর, এই যে শ্বশুরের ছবি, ওটা শ্বশুর তো মারা গেছে, এটা শাশুড়ির ঘর, ওটা পাশের দেওরের ঘর, দেওররা তো থাকে না, ওরা দিল্লিতে থাকে, তাই তোমাদের দুটো ঘর শেয়ার করলাম। চলো আমাদের দিকে যাই। অনলাইন থেকে এটা বুক করেছিলাম রান্নাঘরের জন্য, একটা ছোট টেবিলের মতন আছে, মানে কোটাকাটি রাখার জন্য, দু ঠাকের টেবিল। যে আমার ছেলে বলছে মা দাও আমি খুলবো, তো আমার ছেলে খুলছে। চলো তোমরা দেখো কী আছে না আছে, কমেন্ট করে বলবা, তোমাদেরকে কমেন্ট করবা, বলে দেবো কত দাম নিয়েছে, বলে দেবো তোমাদেরকে। চলো খুলি, তারপর তোমরা দেখতে পাবে। মিশো থেকে বুক করেছিলাম, কমেন্ট করবা, বলে দেবো দাম কত নিয়েছে। এই যে আমার ছেলে খুললো, এই যে বের করছে এখন, এখন সেট করে দেখাবো তোমাদেরকে কীরকম লাগছে দেখতে। চলো সেট করছে আমার ছেলে, দেখো। এই দেখো এখন সব বের করলো, বের করে এখন সেট করবে। কত দাম নিয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবা, আমি বলে দেবো। তোমাদের যদি দরকার থাকে তো আমাকে বলবা কমেন্ট করে, আমি বলে দেবো দাম কত নিয়েছে। মিশো থেকে নিয়েছি এটা, বুক করেছিলাম অনলাইনে, মিশো থেকে নিয়েছি। চলো সেট করে নিক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো খুলে দেখালাম, এই যে এগুলাতে কোটাকাটি রাখবো গুছিয়ে, দেখাচ্ছি তোমাদেরকে। নিচেও রাখা যাবে, উপরেও রাখা যাবে কোটাকাটি। রান্নাঘরে রাখার জন্য নিয়েছি এটা। আর একটা জিনিস নিয়েছি, ওটা তোমাদেরকে পরে দেখাবো, ওটা দেখাচ্ছি না, প্যাকেটেই থাক ওটা। বুঝতে পারছো তোমরা কী আছে, একটু কমেন্ট করে বলবা কী আছে না আছে। এই জিনিসটা নিয়েছি কোটাকাটি রাখার জন্য, সেফটি জিনিস, সব কিছু গুছিয়ে রাখা যাবে কোটাকাটিগুলা রান্না রান্নাঘরের জন্য। আর এটা থাকলো, পরে তোমাদেরকে দেখাবো। কমেন্ট করে বলো কী আছে এই লম্বা প্যাকেটটাতে, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবা। আমাকে তো খুব ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে টেবিলটা। দেখো লুচি, লুচি রাত্রে ডিনার হচ্ছে লুচি। এই যে দেখো লুচি, গরম গরম লুচি, লুচি। আর এদিকে আছে সুজি, এই দেখো সুজি, লাইটটা জ্বালাই। এই দেখো সুজি, সুজি। আর এখানে আছে লুচি, গরম গরম লুচি। আর এই দেখো ডালপুরি করেছি আমার ছেলের জন্য, বায়না করছি ডালপুরি খাবে বলে। হুম, খাওয়া দাওয়া চলছে। দেখো খাওয়া দাওয়া চলছে এদিকে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাইনি শুধু। এখানে শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমাকে এইভাবে সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আমাকে এইভাবে ভালোবাসা দাও, আমি যেন আরও আরও এগিয়ে যেতে পারি। তো আমার খুব, তোমরা আমাকে কমেন্ট করছো, আমার খুব আনন্দ লাগছে। তুমি এইভাবে করে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে বন্ধুরা? চলো আবার নতুন ভিডিওতে আবার আসবো। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।